ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু কলকাতা পাশাপাশি সারা জেলায় জেলায় কিন্তু এই প্রতিবাদ মিছিল চলছে। একইভাবে দুর্গাপুরেও কিন্তু এই প্রতিবাদ মিছিল দেখা গেল চিকিৎসকদের।
We are not afraid today. Oh, deep in my heart, I do believe that we shall
overcome someday. এবং এই চিকিৎসকদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষেরাও। দুর্গাপুরের সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দান থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে গোটা সিটি সেন্টার পরিদর্শন করে দুর্গাপুর জাংশন মলের সামনে এসে এই মিছিল শেষ হয়। এবং এই মিছিলের এখানে কিন্তু তারা তাদের বিভিন্নভাবে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাচ্ছেন, কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। আরজিকর ঘটনার যারা এই ঘটনার সাথে মূল অভিযুক্ত বা যারা রয়েছেন যুক্ত, তাদেরকে খুব দ্রুত পুলিশ এবং সিবিআই যাতে তাদেরকে তদন্তের আওতায় আনে এবং তাদেরকে কঠোর শাস্তি দেয়, এই দাবি তুলছে চিকিৎসক থেকে শুরু করে শহরের সাধারণ মানুষেরাও।
পথে নেমেছি। কালকে মহামান্য সুপ্রিম কোর্ট আদালত আমাদেরকে একটা বিচার শোনাতে যাচ্ছেন। আমরা সবাই সেই দিকে আশার চোখ নিয়ে চেয়ে আছি। আজকে আমরা পথে নেমেছি এই কারণেই যাতে আমাদের যে বন্ধু, বোন, কলিগ তিলোত্তমা, অভয়া, সে যেন সুবিচার পায়। দিনের পর দিন আমরা গুনে যাচ্ছি, লাল দাগ দিয়ে আমরা ডেট কেটে যাচ্ছি, কিন্তু আমরা কোনো উত্তর পাচ্ছি না সেটার। আজকে আমাদের ডাক, ডাক্তার, নার্স, জনগণ সবাই, everyone is on the streets for justice, for justice, for the truth. আমরা মনে করি মহাভারত বলে গেছে, ঈশ্বর হচ্ছে সত্য। আমরা চাইছি সত্য সামনে আসুক, যারা কালপ্রিট তাদের এগেনস্টে কঠোর শাস্তি নেওয়া হোক এবং সুপ্রিম কোর্ট যেন সেই কালপ্রিটদেরকে যত তাড়াতাড়ি সম্ভব যেন আমাদের চোখের সামনে নিয়ে আসে। আজকে আমাদের এখানে যে অর্গানাইজেশনটা করা হয়েছে, এটা আইএমএর তরফ থেকে ডাক দেওয়া হয়েছে to everyone, each and every citizen, each and every person of Durgapur, সবাই এটাতে যোগদান করেছেন। বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আজকে যোগদান করেছেন, সাংস্কৃতিক দলের সবাই যোগদান করেছেন, সাধারণ মানুষ, housewives, businessmen have joined here. আজকে আমাদের এই ডাকটা হচ্ছে যাতে আমরা আরো জনগণকে এটা নিয়ে অ্যাওয়্যার করতে পারি, সবাইকে অবধি বার্তা পৌঁছাতে পারি যে আমরা আমাদের সোসাইটিতে যে নোংরা ঘটনাটা ঘটেছে সেটার এগেনস্টে আমাদের তীব্র প্রতিবাদ নিয়ে শিরদাঁড়া সোজা করে সেটাতে প্রতিবাদ করতে হবে। কোনো রকম কোনো ভয় না পেয়ে মাথা যেন সোজা থাকে এবং আমরা অনড় যে এই নোংরা ঘটনাতে যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয়।
এবং লিগামেন্ট ইনজুরি হয়েছে, খুব কষ্ট করে আমি এখানে এসেছি এবং আমি চাই যে তিলোত্তমা বিচার পাক এবং আমি অনেক কষ্ট করে এসেছি। আমি চাই যে আমার মতো প্রত্যেকটি মানুষ যেন এগিয়ে আসেন। আমি যেরকম আমি অনেক কষ্ট করে যদি আসতে পারি, তাহলে বাকিরাও নিশ্চয়ই এগিয়ে আসতে পারবেন। এবং সাধারণ মানুষ যদি এগিয়ে না আসেন, তাহলে তো কোনো মতেই বিচার পাওয়া সম্ভব না। সাধারণ মানুষের হাতে প্রচুর প্রচুর শক্তি আছে, আমরা নিশ্চয়ই পারবো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.